মাংস ভাত খাবো, মাংস। বাবাই ছোট হয়ে গেছে দেখো।
গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো।
এদের প্লেটে নেই। গুড মর্নিং এভরিওয়ান, আজকে শনিবার, তো সকাল সকাল এখন ডাক্তারখানার কাছে যাচ্ছি আর কি, ডেন্টিস্টের কাছে। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদার দাঁতের খুব মানে প্রবলেম চলছে, তো ওর জন্য তো যাচ্ছি, তার সাথে আমি বাবাই সবাই মিলে দাঁতটা দেখিয়ে নেবো। আগে থেকে দাঁত দেখিয়ে সুস্থ মানে দাঁতকে সুস্থ রাখা সব থেকে বেশি দরকার। বুঝতেই পারছো আমরা যে হারে খাওয়া দাওয়া করি, দাঁতকে আগে সুস্থ রাখতে হবে, বুঝেছো? সেই কারণে সকাল সকাল এখন আমরা বেরোচ্ছি দাঁতের মানে ডেন্টিস্টের কাছে। তারপরে হচ্ছে ইচ্ছে আছে একটু পুজোর মার্কেটিং শুরু করবো আজ থেকে। এমনি পুজোর মার্কেটিং বলে কিছু নেই, সারা বছরই টুকটাক কেনাকাটা করি, কিন্তু ঠাকুরের ড্রেসটা কেনা বিশেষ দরকার। তো ড্রেসটা কিনবো, তারপরে টুকটাক বাজার করবো, বুঝেছো? একদম রেডি হয়ে গেছি, বাবাই নিচে গিয়ে দাঁড়িয়ে আছে, আর দেরি করবো না, চলো বেরিয়ে পড়ি। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আর বাবাই যেমন সামনে বসি তেমনই বসলাম।
ওই অটো স্ট্যান্ডটা অনেকটা টানতে টানতে নিয়ে যেতে হয়, যেরকম শালিমার স্টেশন দেখেছি।
এই জায়গাটা মনে আছে তোমাদের? দেখো কি সুন্দর না জায়গাটা, এত সবুজে ঘেরা। এটা হচ্ছে শিশুদ্যান, শিশুদ্যানের সামনে না, না এক সাইডে আর কি।
হুম।
এই যে শিশুদ্যান, এখানে আসতাম বাইকে করে। তো এখানে একটু রেস্ট নিচ্ছি আমরা, অনেকক্ষণ গাড়ি চালানো হয়েছে, রেস্ট নিচ্ছি সবাই মিলে। এখানে মাংস বিক্রি করছে, কাঁচা মাংস। সেই ভিডিওটা বেরিয়েছে না, মানে ভীষণভাবে ভাইরাল হয়েছে, মাংস ভাত খাবো মাংস। এখন চিকেনের দোকান দেখলেই মনে হয় মাংস ভাত খাবো, সেই ভিডিওটার কথা মনে পড়ে যায়। তবে ভিডিওটা যেভাবেই করুক না কেন ওরা কিন্তু ভাইরাল হয়ে গেছে। আর যারা ওদেরকে দেখে কি যেন বলা হয়, ওদেরকে দেখে ভিডিও বানাচ্ছে, তারাও ভাইরাল হয়ে গেছে। তো আমি একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছি, বলছি মাংস ভাত খাবো। এই দেখো বিধান শিশু উদ্যান, শ্রদ্ধার্ঘ্য নিবেদন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিধাননগরের কলা কেন্দ্র, খুব ভালো।
সভ্য সভ্যরা বিধান শিশু। হুম।
চলে এসেছি আমরা ফুলবাগান। চারিদিকে কিন্তু বাঁশ লাগছে, দেখেছো? পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, দারুণ লাগে না পুজোর আগে আগে। দেখো আমরা এখন যাচ্ছি বেলেঘাটা ডেন্টিস্টের কাছে, ডেন্টাল হসপিটালে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ দুজন ক্লিনিক, হ্যাঁ সরি।
ডেন্টাল ক্লিনিক, ওটা হসপিটাল না।
আর এই দেখো দুজনে দাঁড়িয়ে আছে, একজন হচ্ছে সুভাষচন্দ্র বোস আর হচ্ছে মহাত্মা গান্ধী। এদেরকে সামনে রেখেই আমরা এগিয়ে যাব। একটু দাঁড়িয়ে আছি এখানে দেখো। তোমরা যারা যারা ডেন্টিস্টের কাছে আসতে যাও এই রাস্তাটা ধরে আসবে।
আমাদের দাঁত দেখানো হয়ে গেছে সবার, মানে প্রথম ধাপটা কমপ্লিট করেছি, এরপরে আবার পাঁচটার সময় রয়েছে। তো মাঝখানে এখন আমরা খেতে যাচ্ছি। সেই সকালবেলায় বেরিয়েছি, ঠিক করে ব্রেকফাস্টও করিনি, দাঁত নিয়ে পড়েছি আজকে সবাই মিলে। তো মোটামুটি আমার ফার্স্ট সিটিং হয়ে গেল দাঁতের। এমন কেমন লাগছে জানো তো, এখন মনে হচ্ছে দাঁতের গোড়া থেকে কিছু বার করে নিয়েছে, একটা কিছুর উপরে একটা কিছুর উপরে বসে আছে আমার দাঁতটা। দাঁতের চুন চুন টুন টাইপের হয় না, সেগুলো আর কি পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো ভালোই লাগছে, বেশ মনে হচ্ছে কিছু খাবো আর ওখানে ঢুকে যাবে। আবার ব্রাশ দিতে পারতো কিন্তু ওরা, বল ব্রাশ দিতে পারতো এখান থেকে।
কেন ব্রাশ দেবে কেন?
এই যে আমরা খাবো এখন ঢুকে যাবে।
তুমি ব্রাশ করলে ওদের ব্যবসা চলবে কি করে?
তাই তো বলছি যে এত ভালো ভালো পেস্ট, সেন্সোডাইন, কোলগেট, তারপরে হচ্ছে রেড কি একটা আমরা ইয়ে মাজি ডাবল রেড, আর তারপরে হচ্ছে চারকোল, চারকোলটা একটা কিনে নিয়ে আসলাম।
ডাবল রেড
চারকোলটা যেন কাদের মনে করে বলছি, তার মনে পড়েছে, ওটা হচ্ছে দাবা ইন্ডিয়া।
দাবাই হ্যাঁ।
দাবা ইন্ডিয়া থেকে চারকোল পেস্ট নিয়ে এসে আমরা সবাই মেজেছি। দাঁত ঝকঝক হবে, পরিষ্কার হবে, দাঁতের কোনো মানে কোনো রোগ থাকবে না, সব ফেল, সব ফেল, বুঝেছো? দাঁতকে প্রতি বছর অন্তত দুবার করে স্কেলিং করতে হবে, এসব করতেই হবে, না হলে দাঁত ঠিক রাখা যাবে না।
না না, সব টেস্ট।
দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে, তাহলেই কিন্তু এই মাটন খাওয়া যাবে, বুঝেছো? চলো এবার আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। আমরা এখন চলে এসেছি ডিক্যাথলনে, তো অনেকটা সময় হাতে আছে, এই জন্যে চলে এলাম একটুখানি মার্কেটিং করতে। চলো ভেতরে যাই। বাবাই প্যান্ট নেবে, তার জন্য দেখো দেখছি প্যান্ট, প্যান্টের জায়গায় চলে এসেছি। দেখো বাবাইয়ের পুজোর মার্কেটিং হয়ে গেছে, দুটো প্যান্ট কিনে নিয়েছে, হয়ে গেল ওর পুজোর মার্কেটিং। হ্যাঁ চলো, অনেক দোকান এখানে। দেখো বাবাই কি করছে, সাইকেলিং করছে, দেখেছে? হ্যাঁ বাবাই ছোট হয়ে গেছে দেখো। এই যে আমাদের মাংস, গলাটি কাবাব, মাংস দিয়ে খাচ্ছি আমরা রুটি। এই বাবাই খাচ্ছে মাংস।
এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। সারাদিন আজকে আমাদের দাঁতের পেছনে সময় গেল।
এইটা ছিল চন্দ্র ব্যাংক।
ও আচ্ছা।
কি বাজে ভাবে করেছে।
দেখো আমরা বাড়িতে এসেছি, এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছি, এবার একটু চা পেয়েছে আমাদেরকে, একটু চা নিয়েছি বুঝেছো। এখানে চা রইলো, আর আমরা একটুখানি পাঁপড় ভেজেছি। এই পাঁপড়টা না সেই রথের সময় আনা হয়েছিল, সবাইকে বানিয়ে দিয়েছি, আমার আর খাওয়ায়নি, তাই ভাবলাম যে আজকে একটু পাঁপড় বানাই, সবাই মিলে খাবো। আর হচ্ছে আবার একটা বিশেষ কাগজ কাজ করতে এখানে বসেছি, কাজটা করব আর চা আর পাঁপড় খাবো, বুঝেছো। চলো সবাই মিলে বসে পড়ো চা খেতে। আমি লাইটটা নিভিয়ে আসি ওইখান থেকে। এই
গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো, তোর গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো,
এই বস, এদের দুই ভাই বোনের এই সমস্ত বাজে বাজে কথা তোমরা কানে দিও না, এই সারাক্ষণ চলছে এরকম, বুঝেছো।
গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো, গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো।
চলো আমরা চা খাই, আর আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লাগছে লাগলো আজকে সারাদিনের প্রোগ্রাম কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ এই মানে ডেন্টাল ক্লিনিকের খোঁজ খবর চাও তো আমাকে কমেন্ট করতে পারো, তোমাকে বলে দেবো।
আটকে যাচ্ছি।
খুব ভালো একটা জায়গা, সুন্দর দাঁত, মানে যেমনই দাঁত নিয়ে যাবে সুন্দর দাঁত হয়ে ফিরবে, দাঁত করে নিয়ে ফিরবে।
চল পায়ে দেখি দাঁতটা, দেখি দাঁতটা, দেখি দাঁতটা, ফাঁকা করে দিয়েছে তো দাঁতটা, দেখি ঠিক কর না, কর।
মানে তোমার বয়স যদি এখন পঞ্চাশ হয়ে থাকে, তোমার সুন্দর করে দাঁত বানিয়ে দেবে। দাঁত যদি পড়ে গিয়ে থাকে তাহলে সুন্দর হয়ে যাবে দাঁতগুলো, বুঝেছো?
কোথায় দাঁত আছে?
খুব ভালো।
দাঁতও সুন্দর হয়ে যাবে, বয়সটাও কম হয়।
উমা দাঁতটা,
হ্যাঁ, এই যেমন এই ভদ্রলোকের বয়সটা কমে গেছে, বুঝেছো? তিন দিন ধরে দাঁতের যন্ত্রণায় কান্না কাটি, রাতে ঘুম নেই, আমাদের ঘুম ঘুম মানে ঘুমোতে দিচ্ছিল না।
উমা বাবা তো দশ বছর বেড়ে গেছে গো, কমেনি বেড়ে গেছে।
হ্যাঁ, বুঝেছো?
দাঁতের মাঝখানে ফাঁকা করে দিয়েছে।
চলো তাহলে আজকের মতো এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
ওরমই ওরমই হয়,
Tata, good night.
ফাঁকা ফাঁকাই হয়।
Good night.